বলে থাকি, তাদেরকে আমরা বিদায় দিব এই বছর, এই হিসেবে তাদেরকে আমরা পাগড়ি দেওয়ার একটা ব্যবস্থা রাখছি। সেই হিসেবে গত বছর যারা আমাদের মাদ্রাসা থেকে বিদায় নিছে, এদের মধ্যে প্রথম হচ্ছে মোহাম্মদ তাফাজ্জুল হক, পিতার নাম শাহজাহান, গ্রাম সাতগাঁও, উপজেলা বিজয়নগর, জেলা বিবাড়িয়া। দ্বিতীয় পাগড়ি প্রদান করা হবে মোহাম্মদ উমর রায়হান, হামদুমিয়া, চাঁদপুর, বিজয়নগর, বিবাড়িয়া। তৃতীয় পাগড়ি প্রদান করা হবে আব্দুল আওয়াল, পিতা আজিজুর রহমান, গাঙ্গাইল।
সময় আসে এবং সময় যায়, সময় চলে যায়, সময় থাকে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ওই সময় ছাত্র ছিলাম, আর এখন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে খেদমতে রাখছেন এজন্য শুকরিয়া। বাকি জীবনটুকু খেদমতে কাটাতে পারি। তো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।